এভাবে আতপ চালের সরুচাকলি বানান আর দেখুন কতটা নরম আর সফট হয়েছে, খুবই টেস্টি হয় বন্ধুরা। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পেজ থেকে দেখলে পেজটা ফলো করে পাশে থাকবে। নমস্কার বন্ধুরা, Rupar rannaghor with village ফুডের তরফে আপনাদের সকলকে রইল অনেক অনেক স্বাগত। বন্ধুরা, এখন যে যেখান থেকে ভিডিওটা দেখছো তাদের সকলকে রইল অনেক ভালোবাসা, বড়দের রইল অনেক অনেক প্রণাম। আজকে বন্ধুরা বানাবো আতপ চালের সরুচাকলি। আর বাগানে দেখুন গাছে কি সুন্দর ফুলও ফুটেছে। ফুল ভিডিওটা বন্ধুরা দেখুন, খুবই নরম হবে। কিভাবে বানালে সরুচাকলি আতপ চাল দিয়ে টেস্টিও হবে। আর এখানে দেখুন বন্ধুরা, বিম গাছে কিন্তু ছোট ছোট বিম কড়াইও ধরেছে। দেখুন বন্ধুরা, আমি এদিকে আতপ চাল আর বিউলির ডাল ভিজিয়ে রেখেছিলাম 3 ঘন্টা মতো, খুব সুন্দরভাবে ভিজেও গেছে। এবারে আমি বেটে নেব। অল্প অল্প করে মিক্সিতে দিয়ে বেটে নেব। দেখুন বন্ধুরা, বেটে নিয়ে চলে এসেছি। দিয়ে দিচ্ছি এর মধ্যে এবার ময়দা। এখানে 1 কাপ মতো ময়দা দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে অল্প একটু জল দিয়ে একটু পাতলা করে গুলে নেব। তাওয়া বসিয়ে দিয়েছি, সাদা তেল ব্রাশ করে নিচ্ছি। এবারে এক হাতা গোলা দিয়ে দিচ্ছি। এরকম একটা পাতা নিয়েছি, পাতা দিয়ে এবার গোল করে ছড়িয়ে দেব। একটু হতে দেব, কাঁচা বেলায় কিন্তু দেব না খুন্তি, তাহলে ছিঁড়ে যাবে। আর প্রথমে কিন্তু একটুখানি একটা দুটো হয়তো ছিঁড়ে যেতে পারে। তাওয়াটা কিন্তু খুব সুন্দর করে হয়ে গেলে দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু উঠে যাবে। আর যদি ননস্টিকের তাওয়া হয় তাহলে কিন্তু এমনি প্রথম থেকেই খুব সুন্দর হবে। একটা দুটো আমার প্রথমটা ছিঁড়ে গিয়েছিল, তারপর দেখুন খুব সুন্দর এবার তাড়াতাড়ি করে হয়ে যাবে। আবারও একটা দেব, তার জন্য তেল ব্রাশ করে নিচ্ছি। প্রত্যেকবারে কিন্তু দেওয়ার আগে অবশ্যই তেলটা ব্রাশ করে দেবেন। দিয়ে দিচ্ছি এক হাতা গোলা। আবারও একইভাবে পাতা দিয়ে গোল করে ঘুরিয়ে নেব। এটা যত তাড়াতাড়ি করতে পারবেন তত কিন্তু রুটিগুলো পাতলা হবে। আমরা তো এখানে এটাকে গোলা রুটি বলি বা চালের সরু চাকলিও বলি। খুবই টেস্টি হয়, খেতে কিন্তু খুব ভালো লাগে। দেখুন বন্ধুরা, একদম নিচে একটুও লাগবে না, খুব সুন্দরভাবে উঠে যাবে। প্রথমে ধারগুলো একটু ছাড়িয়ে নিয়ে উল্টে দেব।
এদিকটা 2-3 সেকেন্ড রেখে তুলে নেব। আবারও একটা দিয়ে দিচ্ছি তেল ব্রাশ করে। অনেকে এরকম হাতার পিছন দিয়েও কিন্তু করে, আমার মনে হয় আমার তো পাতাতেই সুবিধা হয়, কিন্তু হাতাতে খুব একটা ভালো পারা যায় না, কিন্তু পাতাতে খুব সুন্দরভাবে। আবার অনেকে আবার এইভাবে পাতাতে আবার ঘোরাতে পারে না, ছিঁড়ে যায়। এটা সম্পূর্ণ অভ্যাসের ব্যাপার, যার যেরকম অভ্যাস করে করতে পারবেন হবে খুব সুন্দরভাবে। কত সুন্দর দেখুন বন্ধুরা, একদম খুন্তি দেওয়ার সাথে সাথে কিন্তু উঠে যাচ্ছে। আর কত সুন্দর এই যে ফুটো ফুটো হয়েছে, এতেই কিন্তু আরও সুন্দর খেতে লাগবে এই সরু চাকলিগুলো। এই যে দেখুন বিট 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 হয়েছে, এই বিট বিটেরগুলোর জন্যই কিন্তু ভালো লাগবে খেতে। আবারও তেল ব্রাশ করে দিলাম। এইভাবে কিন্তু সরু চাকলি করলে খুব সুন্দর নরমও হয়, শক্ত শক্ত হবে না, একদম নরম হবে। আপনারা দেখেই বুঝতে পারছেন খুবই সুন্দর টেস্টও হয়। আর আতপ চালের জন্য কিন্তু এত সাদা হয়েছে। আর বন্ধুরা আর একটা কথা বলে রাখি, আমি এখানে যেহেতু আতপ চালের করছি, আপনারা চাইলে কিন্তু এটা ভাতের চাল দিয়েও করে নিতে পারবেন। একই পদ্ধতিতে ভাতের চাল ভিজিয়ে দেবেন, তাহলেও একই রকম হবে। এক এক করে অনেকগুলোই বানিয়ে নিলাম। আর দেখুন বন্ধুরা, আমি এখানে নিয়েছি খেজুরের গুড়। শীতের দিনে খুবই টেস্টি লাগবে এই গুড়ের সাথে। আর রুটিগুলো দেখুন বন্ধুরা কতটা নরম হয়েছে, একদম রুমালের মতো, দেখেই বুঝতে পারছেন। আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আবার অন্য কোনো দিন নতুন একটা ভিডিও নিয়ে হাজির হবো আপনাদের কাছে। ততক্ষণের জন্য টাটা, নমস্কার।